আপনি কি জানেন বাংলাদেশের এমন একটি জেলা আছে যার প্রতিটি ইট, প্রতিটি পাথর, প্রতিটি মাটির কণা মিশে আছে ইতিহাস আর গৌরবের গল্প? যে জেলা একদিকে যেমন হাজার বছরের প্রত্নতাত্ত্বিক নিদর্শনের আধার, তেমনি মুক্তিযুদ্ধের রক্তস্নাত ইতিহাসও ভরপুর। আমি বলছি আমাদের গৌরবের জেলা কুমিল্লার কথা। কুমিল্লার ইতিহাস শুরু হয়েছিল বহু আগে, যখন এটি ছিল প্রাচীন ত্রিপুরা জনপদের অংশ। এখানকার সবচেয়ে গুরুত্বপূর্ণ নিদর্শন হল ময়নামতির প্রত্নতাত্ত্বিক এলাকা। শালবন বিহার, আনন্দ বিহার, কুটিলামুড়া বিহার সহ অসংখ্য বৌদ্ধ স্থাপনা আজও প্রমাণ করে এই অঞ্চল ছিল গুপ্ত, পাল ও সেন রাজবংশের অধীনে সমৃদ্ধ সভ্যতার কেন্দ্র। বৌদ্ধ ভিক্ষুদের জ্ঞানচর্চা আর সংস্কৃতির আলো ছড়িয়ে পড়েছিল এখান থেকেই। মধ্যযুগে কুমিল্লা ছিল সুলতানি ও মুঘল শাসনের অন্তর্ভুক্ত। এই সময় কৃষি, ব্যবসা বাণিজ্য আর নদীপথের যোগাযোগ ব্যবস্থা কুমিল্লা হয়ে ওঠে গুরুত্বপূর্ণ কেন্দ্র। ধারণা করা হয় মুঘল আমলে এই কামিল্লা নামটি রূপ নিয়ে পড়া হয় কুমিল্লা। 1790 সালে ব্রিটিশরা কুমিল্লাকে মহকুমা ঘোষণা করে এবং পরে এটি জেলা হয়। তাদের শাসনামলে গড়ে ওঠা Comilla Victoria College, town hall, প্রশাসনিক ভবন ও আদালত। ওই সময় কুমিল্লা হয়ে ওঠে শিক্ষা, সংস্কৃতি ও রাজনীতির প্রাণকেন্দ্র। 1971 সালে মুক্তিযুদ্ধে কুমিল্লার ভূমিকা গৌরবময়। কুমিল্লার সেনানিবাস ছিল পাক সেনাদের ঘাঁটি। সেখান থেকে তারা নিরীহ মানুষ হত্যা করলেও কুমিল্লার মুক্তিকামী জনতা দমে যাননি। এই জেলার বীর সন্তানরা অস্ত্র হাতে ঝাঁপিয়ে পড়েছিল স্বাধীনতার পতাকা উড়াতে। বীরশ্রেষ্ঠ মতিউর রহমান, বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীর, তাদের আত্মত্যাগ কুমিল্লাকে করেছে গৌরবোজ্জ্বল। কুমিল্লা শুধু যুদ্ধ বা প্রত্নতত্ত্বের জন্য নয়, সংস্কৃতির জন্য বিখ্যাত। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এখানে দীর্ঘ সময় কাটিয়েছিলেন। কুমিল্লার মাটিতে তিনি রচনা করেন বহু কালজয়ী কবিতা ও গান। লোকসঙ্গীত, বাউল, লালন ধারার সুর গ্রামেগঞ্জে ছড়িয়ে আছে এখনও। আর হ্যাঁ, কুমিল্লার নাম শুনলে যে জিনিসটা সবার আগে মনে পড়ে তা হলো কুমিল্লার রসমালাই। বাংলাদেশের সীমানা ছাড়িয়ে এই মিষ্টির সুনাম পৌঁছেছে বিদেশেও। এই মাটি জন্ম দিয়েছে অসংখ্য গুণীজনকে। আচার্য ধীরেন্দ্রনাথ দত্ত পাকিস্তান গণপরিষদে বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবি প্রথম তুলেছিলেন। বীরশ্রেষ্ঠ মতিউর রহমান ও মহিউদ্দিন জাহাঙ্গীর মুক্তিযুদ্ধের দুই বীর সন্তান। কাজী নজরুল ইসলাম জাতীয় কবি, যিনি কুমিল্লায় বসবাসকালে অসংখ্য গান ও কবিতা রচনা করেছিলেন। কবি মোহিতলাল মজুমদার বাংলা সাহিত্যের গুরুত্বপূর্ণ কবি। অমলেশ সেন কুমিল্লার কিংবদন্তি ফুটবলার ও কোচ। সেলিনা হোসেন আধুনিক বাংলা সাহিত্যের খ্যাতিমান ঔপন্যাসিক। কুমিল্লায় রয়েছে অসংখ্য ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিক স্থাপনা। শালবন বিহার অষ্টম শতাব্দীর বৌদ্ধ মহাবিহার, ময়নামতি ওয়ার সেমিটারি দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহত সৈনিকদের সমাধিক্ষেত্র, ধর্মসাগর দিঘি রাজা ধর্মমাণিক্যের খনন করা জলাধার শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত। কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ 1899 সালে প্রতিষ্ঠিত, যেখানে অনেক গুণীজন পড়াশোনা করেছেন। কুমিল্লা টাউন হল রাজনীতি ও সাংস্কৃতিক আন্দোলনের কেন্দ্র। রূপসাগর দিঘি ও ধীরাশ্রম কিংবদন্তি সমৃদ্ধ ঐতিহাসিক স্থান। Comilla cantonment and cadet college শিক্ষা ও সামরিক দিক থেকে গুরুত্বপূর্ণ। আজকের কুমিল্লা একদিকে যেমন ঐতিহ্যের ধারক, তেমনি আধুনিক উন্নয়নের প্রতীক। এখানে রয়েছে বিশ্ববিদ্যালয়, শিল্প এলাকা, আধুনিক সড়ক যোগাযোগ ব্যবস্থা। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে অবস্থানের কারণে কুমিল্লা ব্যবসা বাণিজ্যের এক বড় কেন্দ্র হয়ে উঠেছে।
দর্শক, কুমিল্লা শুধু একটা জেলা নয়, এটি আমাদের গৌরব, ঐতিহ্য আর সংস্কৃতির প্রতীক। হাজার বছরের প্রত্নতত্ত্ব, মুক্তিযুদ্ধের ত্যাগ, সাহিত্য সংস্কৃতির উজ্জ্বল আলোকধারা আর আধুনিক উন্নয়নের সমন্বয়ে কুমিল্লা আজ বাংলাদেশের এক উজ্জ্বল রত্ন। তাই বলাই যায়, কুমিল্লা মানে ইতিহাস, কুমিল্লা মানেই গৌরব।